গতকাল রাত্রে আমি হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেছি। আল্লাহ আমাকে অনেক বাঁচা বাঁচিয়ে দিয়েছে। এখন কেন বাঁচলাম সেটা বলি। ওদেরকে অ্যাজ ইউজুয়াল সব দিনের মতো রাত্রিবেলা সব কাজ শেষ করে একদম খাওয়া দাওয়া করিয়ে তারপরে ঘুম পাড়ালাম। তো ঘুম পাড়াতে পাড়াতে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো ঘুম পাড়ানোর পরে ওদের বাবার আমি হচ্ছে বিগ বস দেখি। টিভিতে দেখা কিন্তু সম্ভব হয় না এখন বাবুদেরকে নিয়ে, কারণ টিভি চললে ওরাও দেখবে। তাই আমরা ফোনে আর কি দেখি টুডে এপিসোডগুলো যেগুলো হয়। আর আমার খুব পছন্দ একটা শো বিগ বস, কারা কারা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিগ বস দেখার মোটামুটি আমরা বিশ মিনিট হয়েছে, কিয়ানকে ঘুম পাড়িয়ে শুয়াই দিয়েছি। কিয়ান কিন্তু ওইখানে এক্সট্রা একটা বেডে ঘুমায় জানেন, আর আমরা এখানে মানে এপাশ ঘুরে বিগ বস দেখছি। ঠিক বিশ থেকে পঁচিশ মিনিট পরে তালি শব্দ, তারপরে উঠে দেখলাম কি তিন চারটা তালি একসাথে মারলো। তারপরে উঠে দেখি ছোট এইটুকুনি একটা পিচ্চি বসে হাত তালি দিচ্ছে, এটা কে কি? আর আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। ভয়ে আমি এখান থেকে এক লাফে আমার জায়গায় চলে এসেছি। পরে আপনাদের ভাইয়া কিয়ানকে আবার ঘুম পাড়ালো। আসলে হচ্ছে সারাদিন ওরা আর কি যা করে খেলার মধ্যে ওগুলো মনে হয় স্বপ্নের তালে ঘুম থেকে উঠে করেছে। তো যাই হোক, আমি প্রচুর ভয় পেয়েছি। আর ছোট বাচ্চা মানে আমার কেন জানি মনে হচ্ছিল আল্লাহ জিন টিন না ভূত, যা খুবই ভয় পেয়ে গেছিলাম আমি। আমি তো ধরিই নি। এই যে ঠিক এইভাবে এইভাবে বসেছিল, একদম এইভাবে বসে জাস্ট এরকম হাততালি। তারপরে আবার কি ওদের বাবা ঘুম পাড়ালো, আমি তো ভয় আমার হার্টবিট বেড়ে গেছে। বলছি আল্লাহ আমাকে কি একটা শখ দিল রাত্রেবেলা। তো কালকে কাহিনী হয়েছে। তো খুব দুষ্টামি করে জানেন, কিয়ান প্রচুর দুষ্টু, দুষ্টু একটা ছেলে, ও চরম লেভেলের দুষ্ট, দুষ্টামি কোনো শেষ নাই। তাই ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।